হাই, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম অনেকদিন পর তোমাদের সাথে গ্রোসারি শপিং শেয়ার করার জন্য। ব্যাগ দেখেই বুঝতে পারছো আমি স্বপ্নে চলে গিয়েছিলাম, আর সেখান থেকে কী কী কিনে আনলাম চলো তোমাদেরকে দেখাই। আশা করছি ভালো লাগবে। আর আজকে জিনিসপত্রগুলো আমি কোথায় নিয়ে দেখাবো? বিছানার ওপর। কেন? কারণ আমার ফ্লোরে জিনিসপত্র রাখতে ভালো লাগে না, আর টেবিলের ওপর অনেক বই খাতা জমে আছে, তাই আমি বিছানার উপর দেখাবো। বাই the way, চাদরটা কেমন বলো তো? চাদরটার দাম দুটো বালিশের কভার সহ মাত্র 250 টাকা। দামটা কেন বললাম জানো? কারণ আজকের ভিডিওতে আমি সবগুলো প্রোডাক্টের দাম তোমাদের সাথে শেয়ার করব, তাই ভাবলাম চাদর থেকেই শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি কি নিয়েছি। নিয়েছি আমি 2 কেজির এই হুইল পাউডার। হুইল পাউডারের সাথে দুটো সাবানও গিফট করেছে, ছোট ছোট দুটো সাবান, ছোট বলতে হাফ সাইজের আর কি। 75 গ্রামের দুটো সাবান ফ্রি দিয়েছে, আর এটার দাম ছিল 260 টাকা। তো ভালো না যে সাবানের গুঁড়ার সাথে সাবানও ফ্রি পেয়েছি। এরপরে নিয়েছি ডিশওয়াশিং বার, এখানেও ফ্রি আছে, তিনটের সাথে একটি ফ্রি, 15 টাকা বেঁচে গেল। বাহ, এভাবেই তো বড়লোক হওয়া যায়, তাই না? এত টাকা রাখবো কোথায় বলো তো? আর এরপরে নিয়ে নিয়েছি গোসল করার সাবান মেরিল। আমি আসলে পছন্দ করি সাধারণত ডেটল সাবানটা ইউজ করতে, কিন্তু আজকে মনে হলো যে একটু চেঞ্জ করি। চেঞ্জ করতে গিয়ে একেবারে 4টা আমি একই কোম্পানির সাবান নিয়েছি, যদিও আলাদা ফ্রেগনেন্সের সবগুলো। আর সবুজ আমার ভীষণ পছন্দ, তাই আমি সবুজ কালারের দুটো সাবান নিয়েছি। এগুলোর দাম 80 টাকা করেছিল, এখন ডিসকাউন্টে 70 টাকা চলছে। 10 টাকা করে এখানেও ছাড় পেয়ে গেলাম। এখানে নিয়েছি টুথপেস্ট। টুথপেস্টের বড়টার সাথে ছোটোটা ফ্রি ছিল, দাম ছিল 155 টাকা। আর ভিডিওটা করতে গিয়ে আমি আসলে খেয়াল করলাম যেখানে আরও একটা ফ্রি জিনিস আছে, সেটা হচ্ছে টুথব্রাশ, যেটা আমি কেনার সময় দেখিনি। একটা জিনিসের সাথে দুটো জিনিস ফ্রি। তো ব্রাশটা কেমন সেটাও তোমাদেরকে একটু খুলে দেখাই। খারাপ না, ভালো চলে আর কি। এই দামে আমি কতগুলো জিনিস পাবো বলো? আর এরপরে কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুবই দরকারি সেটা হচ্ছে হিট, মানে তেলাপোকার অত্যাচারে ঘরে থাকা বাইরে থাকা সব জায়গায় থাকা দায়। আর হিটটা কিন্তু খুবই ভালো। এটা দাম ছিল 350 টাকা, তবে 20 টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। হিট যে শুধু তেলাপোকা মারার জন্য ব্যবহার করা যায় তা কিন্তু না, এটা যে কোনো পোকামাকড়, ইভেন টিকটিকি পর্যন্ত দূর করতে এটা খুবই হেল্পফুল। তাই এটা আমি নিয়ে আসলাম। হবে আজকে তেলাপোকার সাথে যুদ্ধ হয়, হয় সে ঘরে থাকবে, না হলে আমি ঘরে থাকবো। এরপরে নিয়ে নিয়েছি ম্যাচ, খুবই দরকারি। আমার ঘরে যেহেতু অটো চুলা নেই, আমি গরিব, এই জন্য ম্যাচ কিনতে হয়, ম্যানুয়ালি চুলা জ্বালাতে হয়। এক ডজন ম্যাচ আছে 36 টাকা, 12টা ম্যাচ যা হয় দাম তাই হবে আর কি। এরপরে নিয়েছি চিনি। চিনি আমি খাই না, আমার মায়ের জন্য। আমার মা প্রচুর চিনি খায়, প্রচুর চিনিখোর। আর এখানে চিনি কিনতে গিয়ে আমি সবসময় যেটা করি, আমার সামনে যদি ফ্রেশের চিনিও পড়ে, আমি না সেটা না কিনে সবসময় তীরের চিনিটা কিনি। তীরের চিনি এটার দাম হচ্ছে 1 কেজি 132 টাকা। কিনি কেন সেটা হচ্ছে প্যাকেজিং। ফ্রেশের প্যাকেজিংটা আমার কখনোই ভালো লাগে না চিনির ক্ষেত্রে। ফ্রেশ প্রোডাক্ট কিন্তু আমার কাছে খারাপ মনে হয় না, কিন্তু একমাত্র প্যাকেজিংয়ের জন্য আমি ওই প্রোডাক্টটা কিনি না। এরপরে নিয়ে নিলাম ডিপ্লোমার 500 গ্রামের পাউডার মিল্ক। আমার কাছে লিকুইড মিল্কটা খুব ভালো লাগে, তারপরও পাউডার মিল্ক এনে রাখলাম, মাঝে মাঝে তো খেতে হয় বা এটা সেটা বানানোর ক্ষেত্রে কাজে লাগে। 445 টাকা ছিল দাম। এরপরে নিয়ে নিয়েছি ট্যাংয়ের খালাতো ভাই শক্তি প্লাসের অরেঞ্জ ড্রিঙ্ক পাউডার, একটার সাথে আরেকটা ফ্রি ছিল।
ম্যাঙ্গো ড্রিঙ্ক পাউডারটা ফ্রি ছিল। আর বড় যে কোটাটা সেটা ছিল 500 গ্রামের, আর ছোট যে প্যাকটা ছিল সেটা ছিল 250 গ্রামের, দাম ছিল 350 টাকা। প্যাকেজিংটা আমার মোটেও ভালো লাগেনি, কিন্তু যাই হোক ট্রাই করে দেখার জন্য নিয়েছি কেমন হয়। এরপরে নিয়েছি একটা বিস্কিট। বিস্কিটের নামটা আমি বাসায় এসে দেখে আমার এত হাসি পাচ্ছিল, নাম হচ্ছে নেমক হালাল। আমরা মানুষকে গালি দিই কি বলে বলো তো? যাই হোক, এটা হচ্ছে সল্টেড বিস্কিট। আমার মোটেও বিস্কিট পছন্দ না, নিয়ে আসলাম আর কি। বিস্কিটের চেহারাটা দেখে আমার খুব ভালো লেগেছে, মাঝে মাঝে হয়তো খাওয়া হবে। দাম হচ্ছে 50 টাকা। ফান্টাস্টিক নেমক হালাল। এরপরে নিয়ে নিয়েছি স্যুপের প্যাকেট, নরের স্যুপ নিয়েছি। এখানে কর্ন স্যুপ আছে দুটো, থাই স্যুপ আছে দুটো। থাই স্যুপের মধ্যে একটা স্পাইসি ছিল, সেটা আমি পাইনি, সেটা কিনতে চেয়েছিলাম। এখানে কর্ন স্যুপ যেটা সেটা 45 টাকা প্যাকেট, আর থাই স্যুপটা ছিল 50 টাকা প্যাকেট। মোট 4 প্যাকেট নিয়েছি, ভালোই লাগে স্যুপ খেতে। আবারও নিয়ে নিলাম আমার মায়ের জন্য মিল্ক টি স্যাশে, সেগুলো খুব পছন্দ করে। এখানে 15 গ্রামের প্যাক 10 টাকা করে, সবাই তোমরা এটা কম বেশি টেস্ট করেছো। আমিও কয়েকদিন খেয়েছি, এখন আর খাচ্ছি না। আর সাথে আছে কফি, কফিও আমার কফি নিয়েছি, সেটা হচ্ছে 15 গ্রামের প্যাকেট 10 টাকা করে। এগুলো মায়ের জন্য। চা কফি আমি আপাতত বাদ দিয়েছি, খেতে ভালো লাগে না। আর আমার জন্য কি নিয়েছি সেটা দেখাচ্ছি। আমার জন্য হচ্ছে গ্রিন টি, আমার ভীষণ পছন্দ। আমাকে সারাদিন যদি তুমি গ্রিন টি দাও, আমি সারাদিন মনে হয় গ্রিন টি খেয়েই থেকে যেতে পারবো, এতটা ভালো লাগে। এখানে হচ্ছে ইস্পাহানি ব্লেন্ডার চয়েসের প্রিমিয়াম গ্রিন টি, 140 টাকা প্যাকেট, 35 গ্রাম, 25টা প্যাকেট আছে। সেই সাথে আছে টেটলি গ্রিন টি এবং মাসালা চা, দুটো ডেডলি কম্বিনেশন। 150 টাকা প্যাকেট, এটা সেম কোয়ান্টিটি, 25 প্যাকেট টি ব্যাগ আর হচ্ছে 35 গ্রাম। তো এগুলো হচ্ছে আমার জন্য, এগুলোর প্রতি আমার মায়ের কোনো আগ্রহ নেই, আর আমার মা যেগুলো খায় সেগুলোর প্রতি আমার কোনো আগ্রহ নেই। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি আমার ভীষণ পছন্দের একটা ডিওডোরেন্ট, এটা হচ্ছে ফা অ্যাকোয়ার ডিওডোরেন্ট। আমার এত ভালো লাগে এটা। মাঝখানে এটা না স্টক আউট হয়ে গিয়েছিল, আমি অফলাইন অনলাইন কোথাও পাচ্ছিলাম না। 345 টাকা দাম এবং ভীষণ সুদিং একটা স্মেল। আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, আমি সব ধরনের স্মেল নিতে পারি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, কিন্তু এটা স্মেল নিলে এত ভালো লাগে, আমার কিন্তু মাথা ব্যথা হয় না। তাই আমি এটা নিয়ে নিলাম। বাসায় আসার পর মনে হচ্ছে আরেকটা নিয়ে নিলে হতো ভালো হতো। আর আমার মায়ের জন্য নিয়েছি বডি মিস্ট। বডি মিস্ট আমি কখনো ইউজ করিনি, আমার আইডিয়াও ছিল না, তবে কেনার ইচ্ছা ছিল, তো আজকে এটা নিয়ে আসলাম। মায়ের জন্য এনেছি, মাঝে মাঝে আমিও দেবো আর কি। আর আমি প্রথমে না একটা ফ্লোরাল ফ্রেগনেন্সের নিয়েছিলাম, কিন্তু যখনই দেখলাম যে গ্রিন টি লেখা একটা স্মেল আছে, আমার মনে হলো যে সব বাদ, এটা স্মেল যেমনই হোক আমাকে এটাই নিতে হবে। এটা একটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, যা লেখা দেখলাম গায়ে 345 টাকার মতো দাম ছিল, গায়ে লেখা ছিল, কিন্তু উপরে যে র্যাপটা ছিল সেটা আমি খুলে ফেলেছি।
তো ওভারঅল এগুলোই ছিল আমার আজকের মতো টুকটাক বাজার। আর সবগুলো বাজার তোমাদের সাথে শেয়ার করেছি, আমার ভালো লেগেছে, আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আর আমি আজকে প্রোডাক্টগুলোর সাথে দামগুলো শেয়ার করেছি কেন, মাঝে মাঝে না আমারও এটা সেটা হয়তো পরিচিত একটা জিনিস, কিন্তু দাম সম্পর্কে আমি হয়তো ভুলে যাই বা মনে পড়ছে না, অথবা আমার ধারণাও থাকে না অনেক সময়, বা ধারণা থাকলেও অনেকদিন কেনাকাটা না করলে আমরা ভুলে যাই না যে কোনটার দাম কত বা কী চলছে। তো সেটা হয়তো বাজারে গিয়ে আমাদেরকে দেখতে হয় বা নেটে সার্চ করতে হয়। তাই আমি আমার ভিডিওতে যেগুলো কিনলাম সেগুলোর দামটা সহ তোমাদের সাথে শেয়ার করলাম। এর মাঝে যদি কোনটা তোমাদের প্রয়োজন হয় তোমরা সেটা কিনে আনতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে পারো। তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো, আর কমেন্ট করে জানিও যে এরকম ভিডিও আরও চাও কিনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, টাটা।